পৃথিবীর দুই বিশাল জলরাশি প্রশান্ত মহাসাগর আর আটলান্টিক মহাসাগর, কিন্তু যেখানে তারা মিলিত হয় সেখানে কেন মনে হয় তাদের জল মেশে না? এর রহস্য কি? আসল কথা হলো জল মেশে না, তবে এই আপাত বিভাজনের কারণ হলো জলের ঘনত্ব, তাপমাত্রা ও লবণাক্ততার পার্থক্য। প্রশান্ত মহাসাগরের জল তুলনামূলকভাবে কম লবণাক্ত, অন্যদিকে আটলান্টিক মহাসাগরের জল অনেক বেশি লবণাক্ত। বেশি লবণাক্ততার কারণে আটলান্টিকের জল প্রশান্তের জলের চেয়ে বেশি ঘন বা ভারী হয়। বিজ্ঞানের ভাষায় এই ঘনত্ব ও লবণাক্ততার পার্থক্য একটি প্রাকৃতিক বাধা বা সীমানা তৈরি করে। কম ঘনত্বের জল সহজেই বেশি ঘনত্বের জলের সাথে মিশতে পারে না, তাই এটি স্পষ্ট দেখা যায়। শুধু লবণাক্ততা নয়, তাপমাত্রার পার্থক্য এবং শক্তিশালী স্রোতও এই বিভাজনের দীর্ঘস্থায়ী নয়। বিশেষ করে আলাস্কার মতো জায়গায় যেখানে হিমবাহের বরফ গলা জল প্রশান্তের জলকে আরও শীতল ও কম লবণাক্ত করে তোলে। তবে মনে রাখবেন, এই বিভাজন স্থায়ী নয়। কোটি কোটি বছর ধরে এই জলরাশি ধীরে ধীরে মিশে যাচ্ছে, কিন্তু তাদের জন্মগত পার্থক্য এই অসাধারণ প্রাকৃতিক দৃশ্য তৈরি করেছে। এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।